তো hey love you guys, coming soon blog তোমাদের আরেকটা নতুন ভিডিও আমি চলে এসেছি। আজকে আমাদের ধামুয়াতে খুব বড় ঘোড় দৌড় হতে চলেছে। তো কোন জায়গাটায় হচ্ছে কি না হচ্ছে সেটা তোমাদের আমি দেখাবো এবং কোথায় থেকে যেতে হবে তোমাদের দেখাবো। সবাই থাকুন এই ভিডিওতে এবং দেখতে থাকো, বাচ্চা থেকে বড়রা সবাই।
তো আমরা এখন স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে আমরা যাব ঠিক হোটেলের দিকে। হোটেলের দিকে হাঁটতে হাঁটতে যাব স্টেশন ধরে। তো হাঁটতে হাঁটতে যেতে তোমায় দেখাবো যে ঠিক কোন দিকটা থেকে নেমে যেতে হবে যেইখানে ঘোড়াছুটটা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধামুয়া স্টেশন। তো ওই দূরের দিকে দেখতে পাচ্ছ হয়তো লোকেরা, কত লোকেরা যাচ্ছে দূরের দিকে। ওই দেখো সবাই ওখান থেকে নামছে, চলো আমরাও যাই। আর এই হচ্ছে রেল লাইন ধরে হেঁটে হেঁটে যেতে হবে, বেশি দূর না, কিছুটাই যেতে হবে। তো দেখতে পাচ্ছ দূরের দিকে যে লোকেরা, আমরা ওখানে যাব ঠিক, তার আগে আমাদের এখান থেকে নামতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা রেল লাইনের উপর কতজন লোক দাঁড়িয়ে আছে, এমনকি মেয়ে বউরাও দাঁড়িয়ে আছে, বাচ্চারাও দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যাবো ওখানে। তো রেল লাইন থেকে নেমে পড়লাম, নেমে পড়ে মাঠের দিকে রওনা দিলাম হাঁটতে হাঁটতে। তো হেঁটে হেঁটে যেতে দেখতে পাচ্ছ পিছনে কত লোক, সামনে দেখতে পাচ্ছ পুরো লোকে লোক ভর্তি হয়ে আছে। মাঠে মনে হয় দু জায়গায় ফাঁকা পাবো না হয়তো ঘোড়াদের দেখার জন্য। তো চলো যাওয়া যাক ওখানে, গিয়ে দেখা যাক কী পরিস্থিতি এবং কী জায়গা। তবে হ্যাঁ, ওখানে যাচ্ছি ঠিক আছে, তবে তোমাদের কোথায় ঠিক ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে সেখানেও দেখাবো, যেখান থেকে ঘোড়াগুলো কি ছাড়বে, স্টার্টিং পয়েন্ট। তো চলো তোমাদের দেখাচ্ছি কোথা থেকে ঠিক ছাড়বে। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
টাট্টু ওরা।
ভিডিওটি বাচ্চা বড়রা সবাই দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। কত লোক দেখুন, কত লোক। আর এইটা ঠিক হয় প্রতি বছর দোল, অর্থাৎ বাঙালি উৎসব হোলি। তো হোলির ঠিক এক সপ্তাহ আগে এই ঘোড়া দৌড়টা হয়। আর এটা হয় ঠিক নোনাবদ্যে, অর্থাৎ এটা ধামুয়ার 2 নম্বর স্টেশনের ঠিক পিছনের দিকে।
তো এই যে লোকগুলো ওখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ঠিক ওখানেই ঘোড়াগুলোকে ছাড়বে এই সামনে। তো এখন আমরা ওখানে চলে এসেছি, তোমাদের ঘোড়াগুলোকেও দেখাবো। তো এই দেখো ঘোড়াগুলোকে, কত রকমের ঘোড়া, প্রচুর ঘোড়া আছে কত রকমের। তো এখান থেকে ঘোড়াগুলিকে ছাড়বে। তুমি দেখতে পাচ্ছ ঘোড়াগুলিকে ঠিক ছেড়েও দিয়েছে। তবে ওখান থেকে আমরা চলে আসলাম ঘোড়াগুলোকে দেখার জন্য, ঘোড়াগুলোকে যেহেতু ছেড়ে দিয়েছে। তো ওই দেখতে পাচ্ছ ঘোড়াগুলো আসছে। তো এই দেখো বন্ধুরা, এই দেখো ঘোড়াগুলো ঠিক কেমনভাবে যাচ্ছে। এখানে যে মাটির ঢিবিটা আছে, এটার জন্য কিন্তু ঘোড়াগুলোকে পড়েও যেতে পারে এবং ঘোড়াগুলোর পিঠে যারা বসে আছে তাদেরও কিন্তু লেগে যেতে পারে। এই ঘোড়াগুলো চলে গেল। ঘোড়াগুলো ঠিক এগিয়ে চলেছে ফিনিশিং পয়েন্টের দিকে। তারপর সোজা আমরা ওখান থেকে চলে আসলাম ফিনিশিং পয়েন্টের দিকে। তো ফিনিশিং পয়েন্টের দিকে দেখতে পেলে তোমরা ঘোড়াটি অবশ্যই ফার্স্ট হয়েছে। দেখো বন্ধুরা, পরপর ঘোড়া ঢুকছে, কিন্তু কেউ দাঁড়ানোর নাম নিচ্ছে না, পরপর ঘোড়া এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। আর কত লোকজন দেখো, সবাই মিলেই দেখছে। তো বন্ধুরা টাটা, ভিডিওটি ছিল ঠিক এত অবধি। তো বন্ধুরা টাটা।